গোয়া, সাগরের কোলে স্বপ্নের ভ্রমণ। গোয়া ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। তার সুবিস্তৃত সোনালী সৈকত, প্রাণবন্ত রাত্রিজীবন এবং পর্তুগিজ ঔপনিবেশিক স্থাপত্যের জন্য পরিচিত। আমার গোয়া ভ্রমণের অভিজ্ঞতা ছিল অবিস্মরণীয়। প্রথম দিন, ক্যালাঙ্গুট এবং বাগা সৈকত। গোয়ায় পৌঁছে আমি প্রথমে ক্যালাঙ্গুট সৈকত ভ্রমণে যাই। এখানকার সূর্যস্নানরত পর্যটকদের ভিড় এবং প্রাণবন্ত পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। ক্যালাঙ্গুট থেকে বাগা সৈকত খুব কাছেই, তাই আমি হাঁটা পথে সেখানে পৌঁছে যাই। বাগা সৈকতের নীল সমুদ্র এবং সাদা বালির প্রান্তর সত্যিই এক অপূর্ব দৃশ্য। দ্বিতীয় দিন, আগুয়াদা ফোর্ট এবং ক্যান্ডলিম সৈকত। দ্বিতীয় দিনটি আমি ইতিহাসের সুরে মোড়ানো আগুয়াদা ফোর্টে কাটিয়েছি। ফোর্টের উপরে উঠে সমুদ্রের দৃশ্য দেখে আমার মন ভরে গিয়েছিল। এরপরে ক্যান্ডলিম সৈকতে গিয়ে সূর্যাস্ত উপভোগ করি। এই সৈকতটি তুলনামূলকভাবে কম ভিড় এবং শান্তিপূর্ণ। তৃতীয় দিন, দক্ষিণ গোয়ার শান্ত সৌন্দর্য। গোয়ার দক্ষিণ অংশে আমি পালোলেম সৈকত ভ্রমণে গিয়েছিলাম। পালোলেম তার অদ্ভুত সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত। আমি এখানে কায়াকিং এবং ডলফিন পর্যবেক্ষণে অংশ নিই, যা অত্যন্ত উপভোগ্য ছিল। নিষিদ্ধ দ্বীপ, রহস্যময়তার জগতে প্রবেশ। গোয়া ভ্রমণের পরে আমি নিষিদ্ধ দ্বীপের উদ্দেশ্যে রওনা দিই। দ্বীপটির নির্জনতা এবং রহস্যময়তার জন্য এটি বিশেষভাবে আকর্ষণীয়। প্রথম দিন, দ্বীপের আবিষ্কার। দ্বীপে পৌঁছে আমি প্রথমেই এর নির্জন সৈকতগুলোতে ঘুরে বেড়াই। সাদা বালির প্রান্তর এবং পরিষ্কার নীল জল এক অসাধারণ দৃশ্য তৈরি করেছিল। আমি স্থানীয় গাইডের সহায়তায় দ্বীপের অভ্যন্তরে প্রবেশ করি এবং এর গভীর জঙ্গলের রহস্যময়তা অনুভব করি। দ্বিতীয় দিন, স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্য। নিষিদ্ধ দ্বীপের স্থানীয় লোকজনের সাথে আলাপচারিতায় দিনটি কাটিয়েছি। তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনধারার সাথে পরিচিত হতে পেরে আমি অভিভূত হয়েছি। তারা আমাকে স্থানীয় খাবারের স্বাদ গ্রহণ করায়, যা ছিল অত্যন্ত সুস্বাদু। তৃতীয় দিন, অ্যাডভেঞ্চার এবং অনুসন্ধান। শেষ দিনে আমি দ্বীপের বিভিন্ন অ্যাডভেঞ্চার কার্যক্রমে অংশ নিই। আমি হাইকিং, স্কুবা ডাইভিং এবং বিভিন্ন প্রাকৃতিক গুহা অন্বেষণে অংশ নিই। স্কুবা ডাইভিংয়ের সময় সমুদ্রের নিচের জীববৈচিত্র্য দেখে আমি মুগ্ধ হয়েছি। সমাপ্তি। গোয়া এবং নিষিদ্ধ দ্বীপের এই ভ্রমণ অভিজ্ঞতা ছিল অত্যন্ত স্মরণীয়। গোয়ার প্রাণবন্ত পরিবেশ এবং নিষিদ্ধ দ্বীপের রহস্যময়তা আমার মনে গভীরভাবে স্থান করে নিয়েছে। ভারতের এই দুটি স্থান ভ্রমণকারীদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা প্রদান করে, যা দীর্ঘদিন মনে থাকবে।